হ্যালো, সালাম আলাইকুম ভাইয়া, আমি সোহেল। হ্যাঁ, কি খবর? এখন ওই ব্যাপার হয়েছে, আমার তো অবস্থা বোঝেন, আমি তো বাড়ি ঘরের জায়গা মিলিয়া হ্যাঁ এরপর বাড়ি ঘর লইয়া খুব কষ্টে আছি। হ্যাঁ, এখন একটু চার শতাংশ জমি এখানে দেখছিলাম, কথাবার্তা কইছি, দামও হইছে। আপনি একটু জায়গাটা দেখবেন। আর দুই হইলে আমার এখন একটু জমি জমার জন্য আমার বোনেরা, হ্যাঁ এরপর আমার মা, হ্যাঁ এরা একটু টাকা পয়সা দিয়েছে, হ্যাঁ এরপর আপনারা একটু সহযোগিতা করবেন। আমার অনেক কিছু টাকা পয়সা দিয়া আমরা যদি জমি কিনতে পারি আর সবাই মিললে একটু সহযোগিতা করে জমিটা কিনতে পারি। এই যে আপনি একটু আপনার ভাই গোটাই লইয়া, ভাই আমার বাইরে, আপনার বাইরে আছে চারজন, এগুলো লইয়া কথাবার্তা কইয়া দেখেন আমার কিছু টাকা, হ্যাঁ একটু সহযোগিতা করতে পারেন নাই জমি জমি কেনার জন্য, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, আপনি কথা কয় না এগো লাগে, এরপর আমি এই করবো না, আপনি তার জানবো আনে। আর আপনার বোনেরে বলে বলছেন শুক্রবার আমার নিয়ে যাইতে যে সবাই আপনার বাইরে বাড়ি থাকবে, এই সময় আপনার একটা কথাবার্তা বলবেন বলে, বললে একটা কিছু করবেন বলে, কিছু টাকা পয়সা দেবেন গুছাইয়া। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি কই আছেন? আপনি লাগে একটু সরাসরি কথা কইছে, সামনাসামনি একটু কথা কইলে ভালো হয় না? কন এ বিষয়ে একটু কথা একটু মন খুললে ভাবে না কইলে সমস্যার কথা। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি আইতে আছি আপনার দ্বারে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার দ্বারে কথা তো মোবাইলে বলছিলাম বলছিলাম যে আমি এই যে বাড়িঘরের জমি জমার ঝামেলা আছি, ঘর দুয়ার আগে যে পুরনো ঘর, হ্যাঁ এখন নাজুক হয়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
বন্যা বাদল একটু এই বন্যা বাদলের দিন আইছে, বর্ষার দিন, একটা বাতাস ছাড়লে কিনা ঘর দুয়ার মাইয়ে ফোলা বুড়ো মানুষ, আপনার বোন টোন যা, তাই আমি বাড়ি থাকবো না, হেরা থাকবে কিনা, ঘর দুয়ার ভেঙে ছুরিয়া ওই গাড়ির উপরে পড়ে। এখন জমি জমার ঝামেলা, ঘর নাই, আমি একটু ঘর করার জন্য একটু জায়গা কিনতে চাইলাম। আপনি তো বলছিলেন যে এখন আমাকে এখন না রোজা যাক, ঈদের পরে সবাই আমরা বইয়া এখানে বইয়া দেই কথা কইয়া একটা ব্যবস্থা করতে পারি। আপনি তাহলে আইলাম এই বিষয়ে, আপনি যদি আমার কিছু টাকা পয়সা দিতেন তাহলে যা যা একটু জায়গা টাকা কিনতে পারতাম আপনার বাইক লইয়া।
আর তো বলছিলাম এখন এই যে প্রজেক্ট, এই এটারে সাজামো, এই যে দেখতেছো প্রজেক্ট, এইগুলো এগুলো এটারে দাঁড় করাইতে হবে। যদি ইনভেস্ট না করি তাহলে টাকা আসবে কোথা থেকে? তোমার তোমার কত জায়গায় দেওয়া লাগে, আমার নিজে চলা লাগে, টাকা তো প্রচুর পরিমাণে লাগে, বুঝছো? এখন বিষয়টা হলো যে এই যে প্রজেক্টটা দাঁড় করানোর জন্য এখন তাৎক্ষণিকভাবে অনেকগুলো টাকা লাগতেছে, তো লক্ষ কোটি টাকার ব্যাপার স্যাপার। এখন তোমার বলছিলাম একটু পরে দিতে হইবে, তো আর মানে লাইন দেখতেছি না, পরে দিব না। তুমি জায়গা কিনো, তারপরে আমি পরে বাসা করার সময় কিছু দিব।
ব্যাপার হচ্ছে শোনেন, এখন যদি আমি জায়গাই না কিনতে পারি টাকা গুছাইয়া, ঠিক আছে, তাহলে বা বাসা বাসা তো বহুত দূর, বাসায় যে বাসায় যে টাকা বাসার যে টাকা দেবে করার জন্য, এই আপনি যদি আমার এই টাকাটা দিয়ে আমার সহযোগিতা করেন তাহলে তো আমি একটু সহযোগিতা পাইয়ে জায়গাটা কেনার মতোই করতে পারি।
আরে ভাই তুমি বোঝো না কির জন্য, আগে তো আমারটা গুছাইতে হইবে, এরপরে ইনকাম হইবে, এই পর না সবাইরে বুঝাবো। এখন তুমি এই জিনিসটা বোঝো না কির জন্য।
এখন ব্যাপার হচ্ছে কি, আপনার আমার যে মেয়ে ছেলে, মেয়ে সাবালক, তার একটা বিবাহ শাদী দিতে একটা ঘর করা দরকার, জায়গার দরকার, বা ছেলেটার একটা দরকার। এখন আপনার আপনার তো বোনের ছেলে মেয়ে, একটা মাথা মাথা গোজার একটা একটা জায়গা তো দরকার কোন ঘর।
ও অর্ধেক মানে ও বাইক নে বাইক নি অর্ধেক মানে ওরা বড় হোক, ওরা বড় হোক, হ্যাঁ আবার বাইক বাইক বিয়ে দেওয়ার বিষয় হ্যাঁ বহুদূর, হ্যাঁ দেখ মানে আগে তুমি জায়গা কেন, হ্যাঁ আবার ঘর বাড়ি করার সময় হ্যাঁ আমি সাপোর্ট দেবো অনেক, সমস্যা নাই, এটা তুমি চালাই যাও।
দাদা ব্যাপার হচ্ছে জায়গাটা কেনার জন্য টাকা কিছু টাকা আমার দেন, আপনারা কয় ভাই মিললে, চার ভাই মিললে, নাইলে নাইলে জায়গা জায়গা কিনতে পারলে আমি ঘর আল্লাহর এসে বাস করে দিয়ে আস্তে আস্তে করবো।
আরে ভাই তোমার এত করে কই, তোমার এত করে কইতে আছি তুমি মানে মানে বুঝতেইছো না যে আমি আমি এখানে যদি ইনভেস্ট না করতে পারি তাহলে আমার এটাই তো বন্ধ হয়ে যাবে। এবার আমি দিমু কেমন, আমার ইনকাম যদি বন্ধ হয়ে যায় তাহলে আমি ইনকাম আপনি টাকা পয়সা দিমু কেমন তোমাদের? আমি তো ওয়াদা দিয়েছি আমি তোমাদের দিব, এখন এখন আমারই যদি ইনকাম বন্ধ হয়ে যায়, আমার যদি চালান আটকে যায় তাহলে আমি কেমন ইয়ে করবো?
আপনি
এখানে লক্ষ কোটি টাকার ব্যাপার স্যাপার এটা দাঁড় করাইতে হবে, এরপরে আরো কয়েকটা প্রজেক্ট আছে ওগুলো দাঁড় করাইতে হবে, আমার এইগুলো এই করি না, এরপরে তোমাদের না সাপোর্ট দেবো। এখন আমি যদি না চলতে পারি এরপর তোমাদের সাপোর্ট দেবো ইসের মানে মন মেজাজটা করো,
আপনি একটু ব্যবস্থা আপনার ভাইগুলো করেন ভাই, আপনি একটু ব্যবস্থা করেন, আল্লাহ আপনার ব্যবস্থা করিয়ে দেবে।
মন মেজাজটাই দাও তোমরা খারাপ করে,
আপনার এই আপনার তো একটা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, আমি তো ঘর মাইয়ে পোলা লইয়ে ঘরেই থাকতে পারি না, ঘরে না থাকতে পারলে কি
মন মেজাজটাই দাও খারাপ করে। একটা কথা বুঝাইয়া বললে এবার তোমরা বুঝতে চাও না। মূলত নিজে যদি না দাঁড়াইতে পারে, নিজে যদি কিছু একটা না করতে পারে তাহলে অন্যের সাপোর্ট করে কেমনে? আগে নিজে দাঁড়াইতে হবে, এরপর অন্যের সাপোর্ট দেওয়া যায়। আমার আছে কোটি কোটি টাকা এরকমের তোমরা খালি একসের ই দাও আর আর মানে সব
আত্মীয় স্বজন মানুষ, আত্মীয় স্বজন মানুষ যদি আপনি যদি একটা একটা আপনার বোনের বা ভাগ্নি ভয় ভবিষ্যতের জন্য ঘর ধরার জন্য যদি আপনারা একটু সহযোগিতা না করেন, তাই আত্মীয়তা কি কি আত্মীয়তার বিপদের সময় কি পাইলাম,
হ্যাঁ ওই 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 কথাই বলে সবাই, ওই কথাই। বোন বিয়া দিয়ে দিছি এখনো আরো কত কি কত কি খালি একসে তোমাদের দেও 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 খালি দিতে দিতে শেষ হয়ে যেতেছে।
আত্মীয়তা কি পাইলাম?
বোন বিয়া দিয়ে দিছি ঝামেলা শেষ, আবার যাবো বেড়াইতে যাবে না, টাকা পয়সা দিয়ে ঝামেলা ভাল লাগে না।
বোন বোনে যে বোনে যে একটু সুখে থাকে বা তার সংসার করতে পারে বা বোনাই থাকতে পারে, এইটা আপনি একটু দেখবেন না করেন। একটু আপনার বোনাই জানাইলো, আপনি যদি হেঁটে আসবেন না আসবেন, তা পাশের এক ব্যক্তি আসবেন কেন?
ওই তো বলছি না মানে দিব না, আমি আগে দাঁড়াইলে এরপরে বাবু তোমাকে দিব মানে তোমার টেনশন করো না, আগে আমি দাঁড়াইলে, আগে আমি শক্ত মজবুত হইলে, আগে ইনকাম রাস্তা আমার ঠিক করলে এরপর তোমাকে সাপোর্ট দেওয়া লাগলে হ্যাঁ আমি দিব মানে বলছি তো তোমার ই করবো মানে আগে জায়গা আমি কেন এবার বাড়ি ঘর করতে তোমার সাপোর্ট দিব মানে হ্যাঁ তো সমস্যা হবে না।
আল্লাহ
কম
আল্লাহ।
কি কমু আল্লাহ জানে, আল্লাহ এক এক কোন কথা লই আইছি আত্মীয়তার কাছে আজকে বিপদের কথা বললিয়া পাইলাম না কিছু।
যা পারো এই সময় তোমার
আল্লাহ
অন্যের উপর নির্ভর নির্ভর করা ভালো না।
আপনি একটু নির্ভর
বলছি, তারপরও তোমারে বলছি কিছু সাপোর্ট কি মারে, নিজে যা পারো যতটুকু পারো সেইটুকু ই করো। এখন এরপরে পরবর্তীতে পোলাপান বড় হইলেও কিনতে পারবে। আর এই বাসা করার সময় সে সময় বলছি না কিছু দিমরে দিমরে। ভালো থাকো তাহলে,
এই একটা দয়া করলেন, কারণ এই যে একটা কথা কইলেন,
আমি একটু ব্যস্ত আছি, মানে মিস্ত্রি টিস্ত্রি আইবে, নয় ছয় করে সব শালারা, সব শালারা নয় ছয় করে, ভালো লাগে না আমার। তুমি এর মধ্যে আবার আইয়া দিলাম মনটা খারাপ করে। এখন ওই তুমি এই জায়গা যেরকমের পারো এরকমের কেন অল্প কেন অল্প কিনে হের পরে তুমি এইভাবে করে এই করো, এবার বাসা করার সময় এই করো, মানে ভাগ্নি বিঘ্নে হ্যাঁ বড় হোক বিয়ে সাথী হ্যাঁ দেখ মনে তুমি এইটা ই করো, ঝামেলা দিও না, মাথা পেরা দিও না, এমনি মাথা মাথা আউলাইন না কোন সময় আবার শেষ হয়ে যায়।
এখন আপনি আপনি
ঠিক আছে তাহলে ওই কথা ওইটাই থাকলো।
ওরে আল্লাহ কি করবো আল্লাহ, মোর মুনা বাস আল্লাহ জানে, মাই ফুলার মাথা গোজার ঠাই আল্লাহ তুমি কোন ব্যবস্থা করে দেবা না, আত্মীয় স্বজনের কাছে পাইলাম না আল্লাহ, কোথায় যাবো এই মাথায় কষ্ট, যারা আছে হ্যাঁ নাই, আর যারা আছে নাই হে পায় না।